মনে করুন আপনি যে সম্পত্তির মালিক, সেই মালিকানা সংক্রান্ত যাবতীয় কাগজপত্র আপনার কাছে আছে, সমস্ত কিছু। একটা সম্পত্তির মালিক হওয়ার জন্য পরিপূর্ণভাবে বা সঠিকভাবে যে সমস্ত কাগজপত্র সবই আপনার কাছে আছে, তারপরও কেউ যদি আপনার মালিকানা অস্বীকার করে, আপনার স্বত্ব অস্বীকার করে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সরাসরি বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। কি মোকদ্দমা দায়ের করবেন? ঘোষণামূলক মোকদ্দমা। এই মোকদ্দমার মাধ্যমে আপনি আপনার সম্পত্তিতে যে কালিমা লেপন হয়েছে, অর্থাৎ কেউ আপনার মালিকানা অস্বীকার করেছে, এটাকে আপনি চিরতরে দূর করতে পারবেন। ভবিষ্যতে কোনো দিন আর কোনো ঝামেলা থাকবে না, যদি আপনি এই মোকদ্দমা করে বিজ্ঞ আদালত থেকে রায় নিতে পারেন। তবে মামলাটি করার জন্য অবশ্যই আপনাকে আপনার কাগজপত্র সহ একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে এবং তার কাছে আপনার যে সমস্যাগুলো তৈরি হয়েছে এ সম্পর্কে বিস্তারিত সবকিছু বলতে হবে।